স্পেশাল এবং স্পেশাল, আপনি কাছ থেকে দেখেন একদম ওয়াও সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর। এই পাশের কালার, এই পাশের কালার, এখান থেকে কোনটা দেখাবো, আনকমন কালার দেখাবো না কমন দেখাবো সেটাই তো বুঝতেছি না। মানে এত সুন্দর, হলুদটা দিয়ে শুরু করি, মাশাআল্লাহ কি কালার এগুলো, কি কালার এগুলো কি খুলতে হবে, মানে কি প্রোডাক্ট মাশাআল্লাহ ওয়াও। এইটা যদি মানে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিই, তারপরও আপনাদের কাছ থেকে ভালোবাসা পাই না। কারণ হচ্ছে আপনারা প্রতিদিন কি অর্ডার করেন, আরও বেশি অর্ডার করতে হবে, মানে প্রতিদিন অর্ডার করেন দুই এক দুই এক হাজার পিস অর্ডার করতে হবে মিনিমাম। হ্যাঁ, আমার টার্গেট হচ্ছে দুই হাজার পিস মিনিমাম আপনাদের নিতে হবে প্রতিদিন। এত ভালো ভালো প্রোডাক্ট দিই, হ্যাঁ এত ভালো, এগুলো কোথায় পাবেন না, যে তাকওয়া নিজস্ব ব্র্যান্ডের এগুলো, ঠিক আছে? ওকে, শুধু বিক্রি করবেন ইনশাআল্লাহ, শুধু বিক্রি করে এনজয় করতে পারবেন। এক একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার পাঁচশো সাতশো টাকা প্রফিট থাকে এগুলো। আর তারা আপনারা যদি ভালো প্রোডাক্ট বিক্রি না করতে শেখেন, বিজনেসটা কন্টিনিউ করতে পারবেন না। সহজভাবে বললাম, হয়তো আবার শুনতে খারাপ লাগবে অনেকের কাছে, হ্যাঁ, কিন্তু রিয়াল কথা বললাম, এটাই এটাই সত্য। এবং ভালো প্রোডাক্টের ডিমান্ড কিন্তু কখনো কমে না। ভালো প্রোডাক্ট বিক্রি করেন, দেখবেন টিকে থাকতে পারবেন ইনশাআল্লাহ। ভালো প্রোডাক্ট বিক্রি করলে ইনশাআল্লাহ টিকে থাকতে পারবেন। দেখেন কি সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, খেয়াল করছেন কত সুন্দর, আপনি খেয়াল করেন কি প্রোডাক্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ইয়াটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ সুন্দর। এই কালারটা অবশ্যই নিয়ে নেবেন, হ্যাঁ এই কালারটা স্টকটা বেশি থাকে আমাদের, চলও বেশি, আনকমন একটা কালার এটা। দেখেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, এই কালারটার স্ক্রিনশট দিয়ে দেন। তারপর আরও কালার আছে। এই কালারটা কি শেষ? তুমি বলো তো এই কালারটা কি শেষ? এই কালারটাও আছে মাশাআল্লাহ, এই কালারটাও আছে, খুব সুন্দর একটা কালার। এই কালারটাও দেখাই, এখন পর্যন্ত আছে আর কি, আজকে পর্যন্ত আছে। দেখা যাক আপনি অর্ডার করার পরে থাকে কিনা, সেটা হলো মুখ্য বিষয়। দেখেন স্ক্রিনশট দেন। এগুলো হচ্ছে দিল্লি বাটিক। আমরা যখন দিল্লি বাটিক নিয়ে আসছি দুই হাজার কত সালে, এটা মনে হয় একুশের দিকে নিয়ে আসছিলাম, মাঝখানে আবার বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আপনাদের রিকোয়েস্টে আবার এটা আমরা চালু করছি এই দিল্লি বাটিকটা, ঠিক আছে। প্রথমত আমরা বুটিক্সের মধ্যে নিয়ে আসছিলাম, তারপরে আমরা এটা বাটিকের মধ্যে নিয়ে আসছি। তো সবথেকে বেশি হিট করছে এই বাটিকটাই আলহামদুলিল্লাহ, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর করে কাজ করছি, মানে আপনি বাধ্য নিতে, মানে এক কথায় আপনাকে নিতে হবে। এত সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি, আপনাকে নিতে হবে, মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এখানে দেখেন। গোলাপিটাও একটু দেখাই। কি ব্যাপার শামীম, তোমার এখানে তো মাল নাই, তুমি হ্যাঁ অনেক প্রোডাক্ট তো দেখি যে সব ওই বান্ডিল করা, তাহলে কাস্টমার নেবে কিভাবে? তো এগুলোর ডিসপ্লে করবা, এত সুন্দর সুন্দর মালগুলো ডিসপ্লে না করলে তো হয় না। ডিসপ্লে প্রোডাক্টগুলো অনেক সুন্দর, দেখো তুমি, হ্যাঁ এগুলো গার্লফ্রেন্ডে নিয়ে গিফট করবা, তাহলে মনে করো তোমার গার্লফ্রেন্ড কখনো যাবে না তোমাকে ছেড়ে। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এই মাল তো।